আপনাদের জন্য একটা প্রিভিলেজ কি জানেন, আপনারা প্রচুর পরিমাণে মুভ করতেছেন। আপনার চারিদিকে দেখবেন যে অনেক ভালো জিনিসই আছে, আছে কিনা? একজন যে দেখবেন যে ইটির ভাটা আছে, এক জায়গায় যেয়ে দেখবেন যে আপনার একজন গরুর খামারি আছে, এক জায়গায় দেখবেন যে নার্সারি আছে, একজন হাঁস মুরগি পালতেছে, একজন দোকান দিচ্ছে। ভেরিয়াস টাইপ অফ টাস্ক কিন্তু আপনাদের দেখার সুযোগ হয়। একটু ভিডিও করলেন, ওর একটু সাক্ষাৎকার নিলেন, সাইডে একটু ছবি তুললেন, আপনার কন্টেন্টের কোনো সমস্যা নেই কিন্তু। সো আপনারা কাজের ফাঁকে ফাঁকে মোবাইল এটা ধারণ করলেন, জাস্ট একটা অ্যাপস নামাইয়ে এডিট করে দিয়ে আপলোড করে দিলেন। কোনো মেসেজ যদি এরকম যায় যে উদ্দীপন এই সুন্দর একটা কাজ নিছে, উদ্দীপন এই সুন্দর প্রোগ্রামে ইনভেস্ট করতেছে, উদ্দীপনের লোন নিয়ে সে পরিবর্তন হয়েছে, এটা কখনো ভুল মেসেজ জীবনেও যাবে না। দুই এন্ডের লাভ, একটা হচ্ছে যে প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করতেছেন, আরেকটা হচ্ছে যে মানুষকে মেসেজ দেওয়ার সুযোগ আছে। যদি কোয়ালিটি কন্টেন্ট আপনি তৈরি করতে পারেন, সেটা যদি আপলোড করেন, তাহলে আপনার লোকজনে এটা দেখবে। দেখলে সুবিধাটা কোথায়? সবাই যায় কোয়ালিটি লাইফ চাই, এখান থেকে কিছু টাকা আয় করা সম্ভব। এটা যদি বেশি লোকে দেখে বিজ্ঞাপনের মাধ্যমে আপনার কিন্তু কি করা সম্ভব, এখান থেকে আয় করা সম্ভব। প্রত্যেকটা জিনিসের পিছনে কিন্তু কাজ করতে হয়। কোয়ালিটি কন্টেন্ট করছে, তাহলে ও লম্বা সময় দিয়ে কন্টেন্ট তৈরি করছে। আমি দেখছি যে চাইনিজ বা ওই যে মধ্য এশিয়াতে যারা, বিশেষ করে ওই পাহাড়ের যে মেয়েরা, তারা রান্নাবান্নার ভিডিও তৈরি করে, আমি দেখছি যে ওদের ওদের একটা ভিডিও করতে এক বছর লাগে। যত বেশি শ্রম দিবেন তত বেশি লোকে দেখবে। ভিডিও আপলোড করলে যখন যাবেন তখন বলে যে দুইটা টেকনিক্যাল টার্ম আছে, যেমন লাইক this, বলে যে কোন কিওয়ার্ড দিবা, ভিডিওটা লোকে খুঁজে পাবে, কি দিয়ে খুঁজে পাবে। যদি আপনাকে একটা উদাহরণ দিই, যে বলা হলো যে আজকে পেপার, আমি একটা পেপারের একটা মনে করেন একটা ভিডিও তৈরি করছি, আপনি পেপার দিলাম, কিওয়ার্ড দিলাম পেপার, তারপর দিলাম যে প্রথম আলো পেপার, তারপর লিখলাম যে বাংলা নিউজ পেপার, তারপরে লিখলাম যে কালের কণ্ঠ নিউজ পেপার, অথবা বললাম যে ডেলি স্টার, অথবা বললাম যে বাংলাদেশি নিউজ পেপার, বললাম বাংলাদেশি কাগজ, এরকম করে লিখলাম। এই এতগুলো অপশন আপনার সামনে দেওয়া হলো। আপনি এখন একটা ভিডিও তৈরি করলেন, ভিডিওর পিছনে ভিডিওটার টাইটেল বা ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে একটা কিওয়ার্ড দিতে হবে যাতে লোকজন খুঁজে পায়। মানুষ, আমরা সবসময় গুগলে যে সার্চ দিই কী দিয়ে, স্পেসিফিক নাম দিয়ে সার্চ দেই না, আমরা তো কোনো প্রতিষ্ঠানের নাম দিয়ে সার্চ দেই না। আমরা লিখি যে ঠিক আছে যে লাইক যে একটা যদি বলি যে আমার একটা এই জিনিস লাগবে, মনে করেন এইটা মাইক্রোফোনই বললাম যে এটা লাগবে আমার, তো এটা আমরা লিখি কি দিয়ে, মাইক্রোফোন দিয়ে লিখি। তখন মাইক্রোফোন আসে। আমি তো বলি না যে এটা সনি কোম্পানি সনি মাইক্রোফোন লিখি, এটা কিন্তু আমরা অভ্যস্ত না। আবার লিখি না যে যে ডুয়েল ব্যাটারি মাইক্রোফোন, এটাও তো লিখি না, আমরা লিখি মাইক্রোফোন, সবাই ব্যবহার করে। কিন্তু সারা বিশ্বে মাইক্রোফোন নিয়ে যদি আমি লিখি তাহলে এর কম্পিটিশন কেমন হবে বলেন তো?
এই মাইক্রোফোন যদি লিখি, আপনি সার্চ দিচ্ছেন, সবাই সার্চ দিয়েছে, ওয়ার্ল্ডের যত মাইক্রোফোন আছে সব আপনারা গুগলে সার্চ দিয়ে আসলে আসবে, আসবে কিনা? আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে মাইক্রোফোন নিয়ে তো একটা কোম্পানি কাজ করে না, তাহলে ফার্স্ট কোম্পানি যে তারটা কেন আসতেছে সামনে? ওই একই প্রশ্ন চলে আসতেছেন। কারণ তখন দেখা গেছে যে ওইটার উপরে কাজ হয়েছে বেশি, ওই প্রোডাক্টটা, ওই ওয়েবসাইটটা, ওই ভিডিওটা সবচেয়ে লোকে বেশি দেখছে, সেই জন্যই প্রথমে চলে আসছে। লোকজন এখন হন্যে হয়ে খুঁজতেছে কি করে আমার পেজে লোক আনা যায়, কি করে আমার ভিউয়ার বাড়ানো যায়, কি করে আমার পেজটাকে আরও বেশি সাবস্ক্রিপশন বা আরও বেশি লাইক বাড়ানো যায়। এখন এটার জন্য অনেক অনেক টেকনিক ব্যবহার করছে, যে কেউ ফেসবুকে মার্কেটিং করছে, কেউ আবার প্রতিদিন ডলার বুস্ট করতেছে, করে না? ডলার পে করতেছে, ডলার পে করে বলে যে এটা বেশি লোকের ওয়ালে যে ভাসতেছে, ভাসতেছে না, তখন আবার আপনি কৌতূহলবশত ক্লিক করে দেখতেছেন, সেইখানটায় আবার কিছু জিনিস প্রোডাক্ট আপনি কিনতেছেন, ওই কোম্পানির লাভ হচ্ছে।